কেউ দেয় নাই তো তোরে? হ্যাঁ, এই দেখ তিনশো টাকা পাইছি। এই আজকে সহজ খেলা খেলি এক হাজার টাকা পুরস্কার পাবেন। এর মধ্যে তুমি ঢুকে পড়ো। আসেন ভাই আসেন, দর্শক বন্ধু আসেন, আজকে একটা মজার খেলা লাগাইছি, জিততে পারলেই এক হাজার টাকা পুরস্কার। এই যে নগদ এক হাজার টাকা পুরস্কার, আজকে জিততে পারবে যে এক হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। সহজ একটা খেলা খেলে জিতে নেন এক হাজার টাকা পুরস্কার। হ্যাঁ খেলবেন খেলবেন, এই সাইডে আসেন, এই সাইডে আসেন, এই সাইডে আসেন। হ্যাঁ আর কেউ আছেন, আর কেউ আছেন, জিততে পারলে এক হাজার টাকা পুরস্কার। আসেন আসেন ভাই, খেলবেন।
ভাই খেলো ভাই, খেলো।
হ্যাঁ আপনি এই সাইডে আসেন, এই সাইডে আসেন, এই সাইডে আসেন। এই আজকে সহজ খেলা খেলে এক হাজার টাকা পুরস্কার পাবেন। পুরস্কারটা কি? এই বাটির ভেতরে আমি টাকা রাখবো, এর ভেতরে দুটো বাটির ভেতরে বলতে হবে, হাত গুলো পরে কোনটার ভেতরে বাটি হাত দিয়ে ধরতে পারবে সে আজকে এই টাকাটা পাবে পুরস্কার। রাজি আছেন কেউ খেলতে?
হ্যাঁ ভাই, আছি আছি ভাই, আছি।
ভাই শর্ত তো আছে একটা, এই খেলা খেলতে গেলে আমি যে এক হাজার টাকা দেবো আমার লাভ কি?
কি ভাই?
একশো টাকা লাগবে। যে একশো টাকা দিতে রাজি আছেন এখানে খেলার রাখেন, এই জায়গায় রাখেন, এক হাজার টাকা কিন্তু পুরস্কার।
ভাই আমি তো রাজি, একশো টাকা দিতে এক হাজার টাকা পাওয়া যায়।
খেলতে পারলে একশো টাকা।
ভাই
আপনি খেলবেন? আচ্ছা, কিন্তু টাকা তো আমার কাছে মাত্র এক হাজার, কিন্তু আগে খেলবে কেটা?
ভাই খেলো ভাই, আমি খেলবো ভাই, ভাই আমি খেলবো ভাই, ভাই আমি ভাই, আমি আগে আসছি ভাই।
হ্যাঁ আমি ভাই, আমি ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি দেখি, এখানে তিনজনের খেলা লেগেছে, টাকা এক হাজার টাকা। এখন তিনজন একসাথে আগে খেলতে যাচ্ছে, এখন কার দিয়ে খেলাবো? যেহেতু আপনি আগে এসেছেন, আগে আপনিই খেলেন।
আমি আমি কি ভাই?
এই বাটির ভেতরে এই টাকা আমি ঢুকাই দিলাম, দেখেছেন টাকা?
হ্যাঁ দেখছি।
টাকা দেখেছেন?
হ্যাঁ।
টাকা দেখেছেন? আপনারা দুজন বলবেন না কিন্তু, যেহেতু প্রথম সে একা, আপনি যদি না পারেন এই একশো টাকা কিন্তু আপনি দাবি করতে পারবেন না, মনে থাকে যেন।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আমি এখন খেলাটা কিন্তু দেখাচ্ছি, খেলা কিন্তু লেগে গেছে। এর ভেতরে যে কোনো একটার ভেতরে এক হাজার টাকা পুরস্কার রয়েছে, যে কেউ বলতে হবে এর ভেতরে কোন জায়গায় টাকা আছে, বলেন কোনটার ভেতরে টাকা আছে বলেন, বলতে পারলে এক হাজার টাকা।
এটার ভিতরে আছে এটা।
হ্যাঁ, আপনি কিন্তু পারলেন না, পুরস্কার আপনি নিতে পারলেন না, ঠিক আছে? আচ্ছা, এবার আপনি তাহলে এক সাইডকে দাঁড়ান, আসেন। এবার আপনি সেকেন্ড টাইম আসছিলেন, যেহেতু এটার ভেতরে টাকা আছে, টাকাটা আছে কিনা আপনারা কিন্তু দেখার দরকার, তাই না? এই দেখেন, এর ভেতরে কিন্তু সেই এক হাজার টাকা আছে, আপনারা কেউ বলতে পারেননি। আচ্ছা, পরে আবার খেলা লেগে যাবে। এই এর ভেতরে টাকা কিন্তু রাখলাম, দেখতে পাচ্ছেন সবাই কিন্তু টাকা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, এই টাকাটা আমি ঝাঁকাই নিলাম, ঝাঁকাই নেওয়ার পরে এই টাকা রাখলাম, এর ভেতরে কিন্তু আপনাদের সামনে টাকা ঢুকাই দেন।
হুম।
এখন বলতে হবে কোনটার ভিতরে টাকা আছে, কোনটার ভিতরে আছে।
আচ্ছা
জিততে পারলে কিন্তু এক হাজার টাকা পুরস্কার, না জিততে পারলে একশো টাকা কিন্তু আপনার শেষ, মনে থাকে যেন।
আচ্ছা ঠিক আছে, এটা কোনো ব্যাপারই না। এক হাজার টাকা আজকে আমার।
আচ্ছা, এই যে কিন্তু খেলা খেলা ঘুরাচ্ছে, খেলা ঘুরাচ্ছে, হাত তালি দিন, হাত তালি দিন, হাত তালি দিন।
হুম। এই টাকা আজকে আমারই, এই টাকা আজকে আমারই, কেউ নিতে পারবে
হ্যাঁ হ্যাঁ, এই যে খেলা কিন্তু সেরে গেছে, লেগে গেছে। বলেন কোনটার ভিতরে টাকা আছে, বলেন।
আপনিই পারবেন না।
এর টাকা আছে? আপনি ধরতে পারেননি, আপনি আপনি হেরে গেছেন। যাই হোক, মানে দুঃখ পাওয়ার কারণে এবার শেষ আপনি একজন আছেন। আচ্ছা, তাহলে এইটার ভেতরে কিন্তু টাকা আছে হিসেবে মতো আছে, এই দেখেন এটার ভেতরে কিন্তু এখন এক হাজার টাকা রয়েছে, বলতে পারেন। আপনারা দুজন কিন্তু পারেননি, আপনাদের দুজনের টাকা কিন্তু আমার পকেটে ঢুকে গেল। এই টাকার দাবি কিন্তু আপনারা এখন আর করতে পারবেন না। এই ঢুকাই দিলাম। আচ্ছা, শেষ প্রতিযোগী একজন আছে, দেখা যাক সেই খেলা জিততে পারে কিনা। টাকা কিন্তু এর ভেতরে রেখে দিলাম, এই যে এর ভেতরে কিন্তু টাকা রাখেছি, এখন যদি জিততে না পারেন এই একশো টাকা কিন্তু আমার, আপনারা কিন্তু কোনো আপনি করতে পারবেন না, ঠিক আছে?
হ্যাঁ ভাই, আপনি নেবেন ভাই। আপনি নেবেন ভাই।
আচ্ছা, টাকা আমি এর ভেতরে ঢেকে দিলাম, এর ভেতরে কিন্তু টাকা আছে এক হাজার টাকা। বলতে পারলে কিন্তু আজকে এই একশো টাকার বিনিময়ে আপনি পাবেন এক হাজার টাকা পুরস্কার। যে বলতে পারবে আজকে সে এক হাজার টাকা পুরস্কার পাবে। আপনারা কিন্তু কোন দাবি দেওয়া করতে পারবেন না। এই যে রেখে দিলাম আপনার টাকা। হ্যাঁ, বলতে হবে, খুব সাহস করে বলতে হবে, কিন্তু হেরে গেলে কিন্তু এক হাজার টাকা আপনি পাবেন না, একশো টাকা কিন্তু আপনার ঠেকলো না, ঠিক আছে? আচ্ছা বলেন কোনটার মধ্যে টাকা আছে বলেন।
ভাই এটাই আছে ভাই।
হ্যাঁ, এই যে আপনিও পারলেন, এই একশো টাকা কিন্তু আমার পেয়ে গেল। এখন এক হাজার টাকা থাকে আপনারা কিন্তু আমার ছেড়ে দেবেন, আপনারা কিন্তু আরেক সময় আলাপন করছেন আবার। হ্যাঁ, এই দেখেন এই এক হাজার টাকা পেয়ে গেছি, তবে আপনারা পারেননি।
দেখেন।
এটা হচ্ছে মিরাক্কেল জাদু। আজকের এক হাজার টাকা পুরস্কার, আপনারা এখন আসতে পারেন ভাই। আমি বহুত সময় বকেছি, আপনার সাথে আর বকা যাবে না। এই আমি এখন চলে যাবো, আইছিলাম নরসিংদী থেকে, এখন চলে যাবো। বাইরে বাইরে, আস্তে আস্তে বাইরে, আস্তে আস্তে বাইরে। কেউ দেয় নাই তো তোরে? আহ, এই দেখ তিনশো টাকা পাইছি, এইটা নিয়ে বিরিয়ানি খাবো। তাড়াতাড়ি সব খোল খুলি এলাকা ছেড়ে পালা। ধরতে যদি পারে তাহলে আমাকে বাটাং ছাড়াবে। শিগগির পালা, শিগগির পালা। চলে যাই, চলে যাই, চলে যাই, চলে যাই, চলে যাই, চল চল বিরিয়ানি খাতি অনেক।